নমস্কার, কলকাতা থেকে আমি চুমকি ভৌমিক। এই পিপলস রিপোর্টার পোর্টালটি আমাদের কাছে ভীষণ প্রিয়। 2016 সালে পিপলস রিপোর্টার যাত্রা শুরু করে মূলত সাধারণ মানুষের কথা, প্রান্তিক মানুষের কণ্ঠস্বর আর সত্য সংবাদকে সামনে তুলে আনার লক্ষ্য নিয়ে। এই বছর পিপলস রিপোর্টার 10 বছরে পা রাখল। গত 9 বছর ধরে এই প্ল্যাটফর্ম ধীরে ধীরে এক ধরনের বিকল্প ধারার সাংবাদিকতার জায়গা তৈরি করেছে। মূল ধারার গণমাধ্যমগুলো যেখানে অনেক সময় বাণিজ্যিক স্বার্থ, রাজনৈতিক প্রভাব বা চমকপ্রদ সংবাদের দিকে বেশি ঝুঁকে পড়ে, সেখানে পিপলস রিপোর্টার সামাজিক ন্যায়, সাধারণ মানুষের সংগ্রাম, শ্রমজীবী মানুষের অধিকার আর বঞ্চিতদের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছে। আগামী দিনে পিপলস রিপোর্টার আরও সফল হোক, আরও বেশি করে সাধারণ মানুষের লড়াই সংগ্রামের কথা তুলে ধরুক, এই কামনা করছি।